বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা রেসিপি নিয়ে এসেছি। সেটা হচ্ছে গাটি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে হালকা পাতলা, মানে পেঁয়াজ রসুন ছাড়া একটা রেসিপি করেছি। সেটাই কীভাবে করেছি আপনারা দেখেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকুন। দেখুন আমি কীভাবে করছি। দেখুন বন্ধুরা, গাটি কচুর গায়ে অনেক নোংরা থাকে, আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাটির তলায় হয় বলে এগুলো তো প্রচুর নোংরা থাকে। এগুলো ভালো করে আমি চৌকো চৌকো করে, কোনোটা ছোটো বড়ো আছে কারণ গাটি কচু সব সমান হয় না, ওই কেটে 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 বাদ দিয়ে দিয়ে করতে হয়। তাই এটা আমি এবার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব গাটি কচুগুলো। তার সাথে কয়েকটা আলু দেবো, আলুও কেটে রেখেছি। দেখুন আমি কুকারে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেবো আর একটু নুন দিয়ে দেবো, সামান্য নুন দেবো। দিয়ে বন্ধুরা আমি একটু সেদ্ধ করে নেবো, কুকারে একটা সিটি নিয়ে দেবো, তারপরে ফিরে আসছি। বন্ধুরা আমি গাটি কচুটা কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এটা আমি মাছ, চিংড়ি মাছ দিয়ে করব, তাই আমি দেখুন চিংড়ি মাছটা একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো খুব একটা ছোটো নয়, ভালোই বড় আছে। আর আমি এটা বেশি ঝাল মশলা দিয়ে করব না, পেঁয়াজ রসুন এসব দেবো না, হালকাভাবেই করব। কারণ গরমটা অতিরিক্ত পড়েছে, এই গরমে বেশি ঝাল মশলা খেতেও ভালো লাগে না, আর খেতেও ইচ্ছে করে না। এখন জল খেয়েই শান্তি।
শুক্তো কর, শুক্তো।
দেখুন বন্ধুরা, আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ বেশি ভাজতে হয় না। আমি এবার চিংড়ি মাছটা তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি চিংড়ি মাছটা তুলে নিয়েছি। এবার ওই কড়াতে আমি একটু তেল দিয়েছি, কড়াটা একটু পরিষ্কার করে নিয়েছিলাম। এবার তেলটা গরম হোক। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবারে একটা লঙ্কা একটু চিড়ে দিয়েছি, কারণ লঙ্কাটা চিড়ে দিয়েছি কারণ নাহলে ফেটে চোখে মুখে লাগে, ওই ভয় লাগে, তাই জন্য আমি একটু করে মাঝখান করে চিড়ে দিই। আর সাদা একটু সাদা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এই যে আলুগুলো দিয়েছিলাম সেই আলুগুলো একটু ভেজে নেব।
একটু সামান্য নুন দিয়ে ভালো করে বন্ধুরা আমি লাল লাল করে একটু ভেজে নেব। ওর সঙ্গে টমেটোটাও দিয়ে দেবো, দিয়ে একসাথে ভেজে নেবো দুটো। দেখুন আমার আলু আর টমেটোটা ভাজা হয়ে গেছে। আমি যে এবার গাটি কচুটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা আমার কচুটাও দিয়েছিলাম, ওটাও ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার এতে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। আদা পেস্ট করে সে আদাটা দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচের কম লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ। আর নুনটা বন্ধুরা বুঝে দিতে হবে, কারণ কচু সেদ্ধ করার সময় নুনটা দিয়েছিলাম, তো আমি এখন অল্প করেই দিলাম। তারপর চেখে দেখবো, তারপর যদি প্রয়োজন পড়ে আবার দেবো। আমি একটু সামান্য একটু জল দেবো, কারণ শুকনো মশলা দিয়ে বন্ধুরা এগুলো ভালো করে কষিয়ে নেবো। দেখুন বন্ধুরা আমি একটু দই দেবো সামান্য, এতে জল দিয়ে ভালো করে একটু ফাটিয়ে নিয়েছি, অল্প দই, পঞ্চাশ গ্রামেরও কম, একদমই একটুখানি দই দিয়ে বন্ধুরা এবার এটাকে ভালো করে নেড়ে নেবো। দই দিয়েছি, একটু চিনিও দিতে হবে, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিক হবে না। একটুখানি সামান্য চিনি দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা ভালো করে কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, এটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার চিংড়ি মাছটা দিয়ে একটু নাড়িয়ে কষিয়ে নেব। আমাকে আর নুন দিতে হয়নি, আমি খেয়ে চেক করে দেখেছিলাম, নুন যা দিয়েছি তাতেই হয়ে যাবে। এবার আমি এতে জল ঢেলে দিয়ে দেবো। কচুটা সেদ্ধ করাই আছে, কিন্তু আলুটা তো সেদ্ধ করা নেই, এটাকে একটু সেদ্ধ করতে হবে, তাই জল দিলাম। বেশি জল দিলাম না, কারণ এটা আমি বেশি ঝোল করব না। ভালো করে নাড়িয়ে দিলাম। এবার আমি চাপা দিয়ে দেবো, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি পাঁচ সাত মিনিট পর চলে আসলাম। আমার এটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে। এটা একটু বসে যাবে ঠান্ডা হলে। আমি এতে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, একটু চাপা দিয়ে দিলাম। তারপর বাটিতে সার্ভ করবার জন্য ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর তরকারির রেসিপিটা রেডি হয়ে গেছে। এটা ভাত বলুন, রুটি বলুন, পরোটা বলুন, যার সাথেই খাবেন অসাধারণ লাগে খেতে। আর এটা আমি পেঁয়াজ রসুন ছাড়াই করেছি এই গরমের জন্য, কিন্তু খেতে অসাধারণ লাগে। একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো। আপনারা বানান, তাও আমি কীভাবে বানালাম সেটাই শেয়ার করলাম। যদি নতুন বন্ধু রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যারা আমার ভিডিওটা অনেক ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা, নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি এই রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye.